শুধু আমার এই পদ্ম ফুল তো যে কোনো একজনের হাত ধরতে হয়, শুধু দুজনের হাত।
চলো চলো।
শুভ দুপুর, জলতরঙ্গে সবাইকে স্বাগত। নিশা, তোমরা খুব ভালো আছো, আমি ভালো আছি। এখন আমি
তোমার লাঞ্চ হয়ে গেল। ও এখন এই যে পাঁপড় আর ডিমগুলো বসে বসে খাচ্ছে, মানে ওর খাওয়া হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, স্নান সবই হয়ে গেছে, এবার খাওয়ার পালা।
না
তো আজকে আমি আর অন্য কিছু তোমাদের দেখাইনি, আজকে একটা অন্য ভিডিও দেবো, জানো তো। ওই ওরা যে ঘুরতে গেছিলো সেই ভিডিওটা তো তোমাদেরকে দেখিয়েছি, আর ও ভিডিওটাতে লেখা ছিল মানে এর পরবর্তী আবার অংশটা দেখানো হবে, তো পরবর্তী অংশটা দেখানো হয়নি, তো আজকে দিয়ে দিচ্ছি। ওটা হলো eco Island এর পুরো সিনারিটা, খুব সুন্দর eco Island টা। বাইরে একটু বল তুই eco Island এর ব্যাপারে একটু বল, জায়গাটা বল একটু,
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে মানে ওইটা তো eco Island এর ওপর পুরো ব্যাঙ্কোয়েটটা ছিল, সেটা আগের ব্লগেই বলা হয়েছিল যেটা আমরা গেছিলাম। তো eco Island এর একটু ভিডিও করেছিলাম, তো সেটা ওই ব্লগে দেওয়া হয়নি কারণ অনেক বড় হয়ে যেত ভিডিওটা।
মানে ওটা তোমরা পরে এনজয় করতে পারবে না, ওই জন্য।
তো হ্যাঁ, ওটা গিয়ে মানে ওখানে একটা ওই কি বলবো, কি বলে না ওটাকে, কি বলে যেটার উপর দিয়ে আমরা একটা ওই ওভারব্রিজ টাইপের
আর খাবো না থামি,
হ্যাঁ ওই কাঠের, কাঠের।
আছে, মানে কাঠের বাঁশের মতো।
থামি, আমি আর খাবো না।
তো তো ওখানে রিসেন্টলি দেখছিলাম জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডটা ওখানেই হয়েছিল, মানে রিসেন্টলি দেখছিলাম ওখানে।
এ বাবা ডিম খাচ্ছে না। আচ্ছা মাকে কথা বলতে দাও। আচ্ছা আচ্ছা,
তো আমরা অনেক আগে ওখানে ঘুরে এসেছি। ওটা রাত্রেবেলা আরো সুন্দর লাগে কারণ পুরো লাইটিং করা জায়গাটা, ফটোগুলো দেখো ওপর দিয়ে।
পুরো ইয়ে না একটা, ওই যে আমরা ইকো পার্কে গেছিলাম যে, ও ওটা আলাদা সাইডে।
না, ওটা একদম আলাদা সাইডে, ইকো আইল্যান্ড এটা একদম আলাদা পার্ট।
ও
অ্যান্ড ওর মধ্যে ব্যাঙ্কোয়েটটা ছিল। আর ওই গিয়ে গিয়ে কি
দেখ মাকে দেখতে দে, মা দেখতে পাচ্ছে না, মায়ের মুখটা দেখা যাচ্ছে না।
তোমরা অনেকেই জানো ক্যাফে একান্তে যেটা ফেমাস ক্যাফে, ওটা ওখানেই।
আমিও দেখিনি ওই জায়গাটা, খুব সুন্দর।
ওখানে তো ওই জায়গাটা আমরা প্রথমেই গেছি, মানে ওর অফিসের পার্টির দৌলতে আমাদের যাওয়া ওখানে, আমরা ওই সাইডটা যাইনি আসলে।
ও হ্যাঁ,
ওখানে ওই এমনি মানে সাধারণ মানুষদের ওখানে যায়ও না।
ওদের ইয়ে ছিল, মানে কত হলো অফিসের জন্য, একশো
একশো আটান্ন বছর
একশো আটান্ন বছর ওদের। আমার ছেলে যেখানে যে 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 অফিসে চাকরি করে ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট।
ফাউন্ডেশন। ওখানে এমনিতে ওই ক্যাফে একান্তে গেলে ওই জায়গাটা হয়তো যেতে দেয় না, কারণ ওটা ওই ব্যাঙ্কুয়েটের আন্ডারে, ওই ইয়েটা, ওই যে আমরা যেটার উপর দাঁড়িয়েছিলাম ওটা ওখান দিয়ে ব্যাঙ্কুয়েটে যেতে হয়।
বাবু ওরা খায় না কি? ও আচ্ছা আচ্ছা, ও যেতে ও ওটা ওটা বুক করলে তবেই ওখানে যেতে দেবে, ওই যে কাপ কাপে একান্তে না?
না, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ওই জায়গাটা ন্যাচারালি ক্যাফে একান্তে আলাদা জায়গা, ওটা ব্যাঙ্কুয়েটের একটা আলাদা পার্ট, ওখানেও আমরা গেছিলাম।
ও
ওখানে ক্যাফে একান্তে একটা বোটিং করে যেতে হয়, ওখানে ওই যে ওই আইল্যান্ডের মধ্যে যে বোটিং সিস্টেম আছে ওই করে যেতে হয়। আমরা বোটিং করিনি, কিন্তু ওই যে ওই বিয়েটা ওখানে ম্যাক্সিমাম আমি দেখেছি ওই অ্যাওয়ার্ড শো গুলো ওখানেই হয়, ওই ব্যাঙ্কুয়েটটাতেই হয়। তো
তাহলে আর দেরি না করে এটা দেখিয়ে দেবো ভিডিওটা।
তো ওটা কিছুটা মানে খুব বেশি নেই, কারণ এত রোদ ছিল তো বেশি ভিডিও করতে পারিনি ওখানে। মানে তখন ওই, ওটা ফেব্রুয়ারির প্রথম দিকেই, কিন্তু মানে খুবই গরম লাগছিল দুপুরবেলাটা, অনেকদিন আগেই করা।
হ্যাঁ ভিডিওটা অনেকদিন আগেই করা হয়েছে, দেওয়া হয়নি।
তো যেটুকু করেছি ওটা ওইটুকু দেওয়া হয়েছে।
এই না আগেরটা দিয়ে দিয়েছি, যেখানে ওরা খাওয়া দাওয়া করেছে এ করেছে, সেই ভিডিওটা তো আমি
হ্যাঁ, ওটা তো দেওয়া আছে।
তুমি এখন যাও।
একদিন আগেই দিলাম, একদিন আগেই দিয়েছি।
যাবো? হ্যাঁ আমি যাচ্ছি, তো আমি ডিম ভাজতেই যাচ্ছি, জানি যাই করবো।
ডিমটা, ডিমটাকে দেখ কি করলো, দেখ। ঠিক আছে চলো, আজকের আমার মেনু কি সেই মেনুটা দেখিয়ে ওই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটা এনজয় করো, খুব ভালো লাগবে। টাটা। খেলো কি আর কি করলো দেখো, ডিমগুলোকে নিয়ে কি করলো। যা যাও চলে যাও, আমাদের নিচে তো রঙের গন্ধ, ওই জন্য রাখছি না ওকে, ওপরে যেই থাকছে। নিচে যে রং টং হচ্ছে না, রঙের গন্ধ, আমি দেখিয়ে দেবো পরে কি কাজ হচ্ছে না হচ্ছে দেখিয়ে দেবো। চলো আমার আজকে Lunch menu টা একটু দেখিয়ে দিই। আজকে ভিডিও এই করছি আর কিছু না, Lunch menu টা দেখিয়ে দিই। এই রান্নাবাড়ি স্নান টান করে রান্নাবাড়ি করে নিলাম, তো একটু দেখিয়ে দিই, নাতনিকেও দেখালাম, পায়েলকেও দেখালাম।
তারপর ধুয়ে যাবে, যাও যাও
চলো আজকে, আজকের ভিডিও আজকে কিন্তু দিচ্ছি, চলো টাটা। ও ছেলের এ বাবা কড়াটা অনেক পুড়ে গেল, ওই যে ও কথা বলছিল শেষে পুড়ে গেছে।
আমি বন্ধ করে দিয়েছি।
ও ডিমের পর ছেলে খাবে। এখানে ডাল আছে, মুগের ডাল আছে, এগুলো কালকের, আজকের না। আজকে আমি যেটা রান্না করলাম সেটা দেখাচ্ছি। এই যে এটা হলো কড়াইশুঁটি বড়ি দিয়ে একটা মিষ্টি কুমড়ো আলুর একটা কি বলে ওটাকে, ছেচকি। আর এখানে একটা পাঁপড় ভাজা আছে, এই পাঁপড়টা ভেজেছি, চিপস টাইপের পাঁপড় ভাজা ভাজলাম। আর এই যে হচ্ছে কালো জিরে দিয়ে পাবদা মাছের ঝোল। আর আর কি আছে, আর কিছু আছে না, এই আছে, এই মেনু আজকে। হ্যাঁ এটা ভুলে গেছিলাম, এটা মোরলা মাছ গতকাল রান্না করেছিলাম, অনেকটা আছে, আমাদের তিনজনের হয়ে যাবে। তো তিনজন না চারজন, চারজন তো দুরকম মাছও আছে। চলো এবারে যে খাওয়া বাড়ছে, খাওয়া দাওয়া বাড়ছে, চলো আমি আসছি। বারান্দায় আসলাম তোমাদের বলতে যে ভিডিওটা আমি এখানেই রাখছি। এরপরে আমি যে ভিডিওগুলো দিচ্ছি eco Island এর, সেই ভিডিওটা তোমরা দেখে নাও, ভালো লাগবে, খুব সুন্দর। আজকে আর অন্য কিছু আমি রান্নাবাড়ি কিচ্ছু দেখালাম না, আজকে ওই ভিডিওটাই দিলাম। চলো টাটা, আবার আর দেখা হবে পরে, আগামী মানে এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলো।
তো বাকি ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
হুম,
এটা দেখতে পাচ্ছ, এটা হলো eco Island, জায়গাটা ভীষণই সুন্দর।
তোর এদিকে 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 যা।
তো আমরা যে ব্যাঙ্কোয়েটটা এসেছি, তো এটা eco Island এর ওপরই। এই জায়গাটা দেখছো, এখন অরিশা বিভিন্ন পোজ দিচ্ছে, মানে ও এখন ফটো তুলবে, আমরা একটু ফটোশ্যুট করছি। চারদিকে এত সুন্দর জায়গাটা, আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল ওই টাইমে।
এই যে।
তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই জায়গাটা হচ্ছে নিউ টাউন রাজারহাটে eco Island.
এখানে মানে তোমরা ইকো পার্কে এলেই এই জায়গাটা, ইকো আইল্যান্ডটা অনেকটা জায়গা জুড়ে ইকো আইল্যান্ডটা আছে, তোমরা দেখতে পাবে।
এটা ইকো পার্ক
এই যে এটা দেখতে পাচ্ছ আইফেল টাওয়ার, এটা গেট নাম্বার ওয়ানে আছে আইফেল টাওয়ারটা, আমরা গেট নাম্বার ওয়ান দিয়েই ঢুকেছি।
ব্যাংকুয়েট।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগলো দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো টাটা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
I I pass.
কেমন আনন্দ করলি আজকে?
হ্যালো, এটা দেখবো। আমি যাবো প্ল্যান করে। যাব, আমি যাবো।
এই বোটে এখন উঠতে দেয় না, আমাদের দেবে না।
কেন কেন? হ্যাঁ।
अरे कोई नहीं है, दाड़ा दाड़ा चल। अरे खड़ा नहीं।